একজন কালো মানুষ, নিগ্রো মানুষ, মক্কার মানুষ, যাকে দেখলে ঘৃণা করে, থুতু মারে, তার নাম বেলাল রাদিয়াল্লাহু আনহু। সবাই আমাকে বলেন, কি নাম? মক্কার মানুষ এদিকে তাকান, দেখলে চোখ বন্ধ করে ফেলছে। তাহলে তাদের কাছে বিলালের কোনো মর্যাদা নেই, আল্লাহর কাছে আসেনি। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন মর্যাদা কিভাবে বাড়ে, এই কথাগুলি আপনাদেরকে বলছি শুরুতে, যাতে আমাদের অন্তর হিট করে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফে গেলেন। কোথায় গেলেন? তো জান্নাতুল ফেরদাউসে ঢুকে দেখলেন একজন কালো মানুষ। কি মানুষ? জুতা পাও দিয়ে বেহেশতে হাঁটতেছে। একটু আওয়াজ দেখুন তো, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আশ্চর্য হয়ে গেলেন। কি হয়ে গেলেন? তো জিব্রাইলকে বললেন, ভাই জিব্রাইল, এই লোকটা কে? বলছে, উনি হচ্ছেন আপনার মুয়াজ্জিন বেলাল। আজব তামাশা। সবাই কথা বলেন তো, একটু সিনা টান করিয়া, মর্যাদা বাড়ছে না কমছে? একটু বাড়ছে না বেশি বাড়ছে? আল্লাহর হাবিব ফিরে এসে বিলালকে ডাকলে, বিলাল, বলো দেখি, এমন কি আমল করো যে আমলের বিনিময়ে তুমি আমার আগে বেহেশত পরিভ্রমণ করে চলে আসতো? চিল্লায় কন সুবহান। বলছে, রাসূলুল্লাহ, আমি যখন অজু করি, দুই রাকাত নফল নামাজ পড়ি, আবার অজু ভেঙে যায়, নতুন অজু করি, আবার আমি এই অজু করিয়া দুই রাকাত নফল নামাজ পড়ি। বলছে, এই আমলের বিনিময়ে তুমি আমার আগে বেহেশতে চলে ভ্রমণ করি চলে আসো। তা আল্লাহর হাবিব বললেন, তুমি আমার আগে বেহেশতে চলে যাও। বলছে, রাসূলুল্লাহ, আপনি যে বেহেশতের দরজা খুলবেন, আপনার আগে কোনো নবী রাসূল বেহেশতের দরজা খুলতে পারবে? পারবে? আমি আপনার আগে বেহেশতে যাব কিভাবে? এইদিকে তাকান। বলছে যে আমি বুরাকে সওয়ার হইয়া বেহেশতে যাব, ওই বুরাকের রশি, দড়ি, লাগাম বিলালের হাতে থাকবে। বিলাল, তুমি রশি দড়ি টেনে টেনে আমার আগে বেহেশতে পৌঁছে যাচ্ছ, আমি তোমার পরপর আসছি। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। সেই নবীর মহব্বত আমরা চাই কি চাই না? জোরে হাত উঠে দেখান, চাই কি চাই না? আল্লাহ কবুল করেন, জোরে কন আমিন। এখন এই লোকটার কথা রেখে একটু সামনে যাচ্ছি। মক্কায় যার বাড়ি, মক্কা যার কুরাইশ বংশে আভিজাত্য সন্তান, তার নাম বললেই আমরা জানি আবু জাহেল। কি নাম? সবাই বলতে হবে জোরে, কি নাম? এখন আবু জাহেল নবীর সাথে দুশমনি করিয়া মর্যাদাটা কি বাড়ছে না কমছে?
দুশমনি কি কম করছে না বেশি করছে? একটু দয়া করে আমার দিকে তাকান, তাহলে বুঝবেন। আবু জাহেল খাওয়া দাওয়ার পরে প্লেটে হাত ধোয়ার পরে এই হাত ধোয়া পানিটা এক এক এলাকায় এক এক বলে, কেউ বলে জুটা পানি, কেউ বলে আইডা পানি, কেউ বলে সুতি পানি। এই পানিগুলি একটু দেখেন, একেবারে আবু জাহেলের বাড়িটা মক্কা শরীফের চত্বরের ভিতরে। পরে বলবো যে নবীর সাথে বেয়াদবি কইরা, নবীর সাথে দুশ্মনী করিয়া তার মর্যাদা কোথায় গেছে, আর বিলাল নবীর আশেক করে নবীর মহব্বত করিয়া তার মর্যাদা কোথায় পড়ছে। এখন খাওয়া দাওয়ার পরে এদিকে তাকান, তার এই হাত ধোয়া পানিটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজায় ফেলে দিছে। শত্রু তার কি কম না বেশি? আল্লাহর হাবিব খুব বেজার হলেন। এরকম প্রতিবেশী যদি এরকম অত্যাচার করে, দুঃখ লাগে কিনা? আল্লাহর হাবিব খুব কষ্ট পেলেন, খুব মনক্ষুণ্ণ হলেন, চোখের পানি মুছতেছেন। এ সময় জিবরাইল আলাইহিস সালাম আসছে, এসে বলছে, আল্লাহ পাক আপনাকে সালাম জানাইছে, আমি জিবরাইল আপনাকে সালাম দিলাম, মনে কষ্ট করার কিছু নাই, চোখের পানি মুছে ফেলেন। এই দেখেন আমি জিবরাইলের 600 নূরের পাখা। আবু জাহেল তো আপনার মর্যাদা শান বুঝে না, আমি বুঝি আল্লাহ পাক আপনাকে নবী রাহমাতুল্লিল আলামিন করে পাঠাইছেন। ও নবী, এই যে দেখেন আমি আবু জাহেলের এই পানি, এই জুতা পানি, আইটা পানি, ময়লা পানি, আমি জিবরাইলের নূরের পাখা দিয়া ঝাড়ু দিয়া যাই, আপনি খুশি হইয়া যান। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই শত্রুতার বিনিময়ে পাইল কিসে? হাজী সাহেবরা যারা আছেন খেয়াল করেন, মক্কা শরীফের চত্বরের ভিতরে টয়লেট, পেশাব এগুলি সব আবু জাহেলের বাড়িতে। কার বাড়িতে? নবীর সাথে দুশ্মনী করিয়া কোন পর্যায়ে তার পজিশন পৌঁছল? এ যত হাজি কিয়ামত পর্যন্ত মক্কায় হজ করতে যাবে, এরা আল্লাহর মেহমান। আওয়াজ দেখুন, কার মেহমান? এই যত মেহমান মক্কায় থাকবে যতদিন, এরা সবাই আবু জাহেলের বাড়িতে পেশাব করবে, পায়খানা করবে। মর্যাদা কি বাড়ছে না কমছে? সবাই বলুন, বাড়ছে। তার কপালে ঈমান নাই। কি নাই? কি নাই?